এদিকে এবার নির্বাচন টেকাতে দশ লক্ষ কর্মী নিয়ে মাঠে নামল ছাত্রলীগ। প্রকাশ্য ঘোষণায় সারজিসের উপর হামলা, ছেলে জয়কে নিয়ে নির্বাচনের ঠাম্প। জাতিসংঘ ও চীনের ঘোষণায় নির্বাচনে নিতে ছেলে জয়কে নিয়ে দেশে আসছেন শেখ হাসিনা।
এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি, এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃত।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আবার সারজিস আলমের গাড়ি বহরে সরাসরি হামলা করছে দুর্বৃত্তরা। আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে সারজিস আলমের গাড়ি বহরে হামলা করে।
বর্তমান অন্তর্বর্তী সরকার নাকি নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে দায়িত্ব হস্তান্তর করবে না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন ও পরিকল্পিত অপপ্রচার।
খবরটা বের হয়েছে যে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে অনেকেই তাদের যে লাল পাসপোর্ট এটা জমা দিয়েছেন। এটা আদৌ সত্য কিংবা আদৌ মিথ্যা এটা বলা যাচ্ছে না, বাট এই গুজবটা ছড়িয়ে পড়েছে। সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আমি এই পাসপোর্ট জমা দেইনি।
আজকে একটা মতামত কলাম দেখছি, ভোটে না থেকেও যেভাবে ভোটে থাকবে আওয়ামী লীগ। আসলে আওয়ামী লীগ কিন্তু ভোটে আছে অন্যভাবে, এটা থাকার কথা ছিল না। তাদের টোটালি ভোট বর্জন এবং প্রতিরোধ করার কথা। আপনাদের মনে আছে কিছুদিন আগেও কিন্তু তারা বিভিন্ন জায়গায় মিছিল করছিল, ভাঙচুর করছিল, আগুন দিচ্ছিল, প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিল।
কি বলে আসলে কপাল খারাপ হলে যা হয় আর কি, মানে সময় খারাপ হলে সাদা কাপড় তোকে নাকি রং ওঠে, এটা আমি শুনতাম, কিন্তু এমন ঘটনা ঘটবে তাও বিএনপির মাধ্যমে, তাও একসময় বিএনপির প্রথিতযশা নেতা, সাবেক মন্ত্রী, এমপি, ইভেন এলিট ক্লাসের বড়লোক শ্রেণীর মানুষ মঞ্জুরুল আহসান মুন্সি অনেক চেষ্টা করছে বেচারা, high court, appeal court, supreme court সবকিছু দৌড়াইছেন, দৌড়ানোর পরেও মনোনয়নটা তিনি ফিরে পাননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এই পুলিশ আইতেছে, তোরা ওরকম করতেছ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি যখন করছি তার থেকে তিন দিন পরে, জাস্ট তিন দিন পর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি যে জায়গাতে বসবাস করছি সেখানে কোনো মিছিল নেই, মিটিং নেই। মিছিল মিটিং দেখার জন্য, নির্বাচনের আমেজ বোঝার জন্যে আমাকে ফেসবুকে যেতে হয়। মূলধারার যে গণমাধ্যম, সেই গণমাধ্যমের খবরাখবরও ঠিক ওইরকম নির্বাচন নিয়ে বিভিন্ন সময়টিতে। এমনকি বিএনপির জামানাতে যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, একতরফা নির্বাচন হয়েছিল, অথবা ওই যে মাগুরা নির্বাচন হয়েছিল, কিংবা মোসাদ্দেক আলী ফালুকে জিতিয়ে আনার জন্য যে একটি নির্বাচন নির্বাচন খেলা হয়েছিল তেজগাঁতে, ওই নির্বাচনের যে আমেজ ছিল বা ওটা নিয়ে যে বিতর্ক হতো, ঠিক সেরকম বিতর্ক কিন্তু এবারের নির্বাচনে দেখা যাচ্ছে না। এবারের নির্বাচনে দু তিনটি, চার পাঁচটি সিট, চার পাঁচটি সিট, চার পাঁচটি হবে না, ওখানে নুরুল হক নুরু, এখানে রুমিন ফারহানা, এই তো এই দুটো সিট নিয়েই বিভিন্ন রকম কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। আর বাকি যা কিছু হচ্ছে সবই একতরফা। বিএনপির যারা নেতা রয়েছেন তারা বলতে গেলে প্রায় সব সিটে নাকের তেল দিয়ে ঘুমাচ্ছেন। জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের দুজনের দুটো কর্ম দেখলাম। একটি কর্ম হলো তারেক রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বী যিনি দাঁড়িয়েছেন তিনি ক্যান্টনমেন্টে একটি ঘটনা ঘটিয়েছেন, এটি আসছে। আর জামাতের একজন নেতা, সেই বিতর্কিত নেতা জনাব শাহজাহান, তিনি সেই মাঠে প্রচার করতে গেছেন, তার সঙ্গে চার পাঁচজন লোক, কৃষকরা বসে বসে খাচ্ছিলেন। তিনি তাদেরকে বললেন যে তোমরা তো খাচ্ছ, ওখান থেকে আমাদেরকে আমাকে এক লোকমা খাওয়াই দাও। মানে অতিরিক্ত মার্কেটিং। এই তো অন্যান্য সময় যেটা হয়, সভা, জনসভা, মিছিল, মিটিং, মানে এটাতে পুরো ঢাকা শহর থেকে শুরু করে সব জায়গাতে তছনছ হয়ে যায়। এখানে ছোট ছোট প্রার্থীরা আছে যারা নতুন আসছেন, তারা চেষ্টা করছেন, যেমন তাসনিম যারা চেষ্টা করছেন একা একা ঘুরছেন। আবার তার এই নির্বাচনটি মূলত ফেসবুক কেন্দ্রিক। তিনি ফেসবুকে বলে যাচ্ছেন যে আজ এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি। আর বিভিন্ন লোকজন, আমাদের দেশে যা হয়, মানুষের খুব আগ্রহ থাকে। জাইমা রহমান যাচ্ছে রিকশায় করে, একজন রিকশাওয়ালাকে সে একটা কাগজ দিল, রিকশাওয়ালা দৌড়ে এসে কান্না শুরু করে দিল। কেন সে কাঁদলো সে নিজেও জানে না। আবার যার উদ্দেশ্যে কান্না করা হলো জাইমা রহমান, তিনিও খুব আশ্চর্য হয়ে গেলেন যে কান্নার কি হলো এখানে। তো এই হলো আমাদের বাঙালির আবেগ। তো এই সকল পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে নির্বাচনের যে মাত্র তিন দিন আছে, তো সেক্ষেত্রে কি হবে, নির্বাচনের ফলাফল কি হবে, নির্বাচন কোন দিকে যাবে, ভবিষ্যৎ কি হবে, এগুলো নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে তার চাইতে একটা আলোচনা ভীষণ রকমভাবে মানুষকে উৎসাহিত করছে যারা বর্তমান সরকারকে পছন্দ করে না। খবরটা বের হয়েছে যে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে অনেকেই তাদের যে লাল পাসপোর্ট এটা জমা দিয়েছেন। এটা আদৌ সত্য কিংবা আদৌ মিথ্যা এটা বলা যাচ্ছে না, বাট এই গুজবটা ছড়িয়ে পড়েছে। সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আমি এই পাসপোর্ট জমা দেইনি, তবে যতদিন পর্যন্ত দায়িত্ব আছে এই দায়িত্ব মধ্যে কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়া লক্ষণ তো ভালো নয়। What does it mean, এটার অর্থ কী? পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ এই জমানাতে যে কজন গত সতেরো মাসে যে কয়জন লোক মোটামুটি কম বিতর্ক করেছেন, সরকারের কোনো কর্মকাণ্ড বা ঝামেলার মধ্যে তেমন একটা জড়াননি, নিজের স্বাতন্ত্রতা বজায় রাখার চেষ্টা করেছেন, তাদের মধ্যে জনাব তৌহিদ অন্যতম। আরও একজন লোক, তিনিও মোটামুটি আমার কাছে বেশ ভালো বলেই মনে হয়।
আজকে একটা মতামত কলাম দেখছি, ভোটে না থেকেও যেভাবে ভোটে থাকবে আওয়ামী লীগ। আসলে আওয়ামী লীগ কিন্তু ভোটে আছে অন্যভাবে, এটা থাকার কথা ছিল না। তাদের টোটালি ভোট বর্জন এবং প্রতিরোধ করার কথা। আপনাদের মনে আছে কিছুদিন আগেও কিন্তু তারা বিভিন্ন জায়গায় মিছিল করছিল, ভাঙচুর করছিল, আগুন দিচ্ছিল, প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিল এবং পুলিশ তটস্থ ছিল, বিশেষ করে ঢাকার বিভিন্ন প্রান্তে প্রান্তে, তারপরে ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় জেলায় চলছিল। হঠাৎ করে সেটা থেমে গেছে। কি কারণে থেমে গেছে আমরা পরিষ্কার না, কিন্তু গত দুই দিনে আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় কথা বলেছি ঢাকার বাইরে, সব জায়গায় দেখলাম দুইটা শক্তি দলে বলে মাঠে নেমেছে।
এবং কোনো কোনো ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে বিএনপির থেকেও আওয়ামী লীগ এবং সংখ্যালঘুরা এখন সাংঘাতিক রকম সোচ্চার এবং তৎপর। তারা শুধু সিকিউরিটি চায়, নিরাপত্তা চায় যে তাদেরকে গ্রেপ্তার করা হবে না, তাদের উপর হামলা হবে না। এই সিকিউরিটিটা যদি এনশিওর করা হয়, বিএনপির ভোট তো আছেই, সেই ভোটের সাথে আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক যুক্ত হবে। আওয়ামী লীগ সহ আমি সংখ্যালঘুদের বলছি, তারা মিলেমিশে কিন্তু ভোট দেবে। এটা আমি নানাভাবে নানা সোর্স থেকে নিশ্চিত হয়েছি। এর আগে তাদের কিন্তু একটা লক্ষ্য ছিল যে সম্ভবত শান্তিপ্রিয় দল জামাত, জামাতকে তারা ভোট দেবে, ভোট দিয়ে তারা আত্মরক্ষা পাবে। কিন্তু সর্বশেষ তাদের সহিংসতার ধরন, বক্তব্য দেখে তারা বুঝতে পারছে যে যদি জামাত একবার ক্ষমতায় আসে তাহলে এখন তো কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ সহ যত এলাই আছে তার মিত্র আছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য সব নিষিদ্ধ করে দেবে। এটা হচ্ছে তাদের বদ্ধমূল ধারণা। সংখ্যালঘুরা আরো নিরাপত্তাহীন হয়ে পড়বে। এই প্রেক্ষিতে তারা একেবারে বলতে গেলে শেষ সময় সিদ্ধান্ত নিয়েছে যে তারা ধানের শীষের পক্ষে ভোট দেবে। আমি আমার এই তথ্যটা আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট ভোট যাবে, কিন্তু হয়তো টেন পার্সেন্ট এদিক ওদিক হবে, টেন পার্সেন্ট হয়তো ভোট দিতে যাবে না, কিন্তু আর টেন পার্সেন্ট অর্থাৎ আমি থার্টি পার্সেন্টের কথা বলছি, আর দশ ভাগ ভোটার যদি ভোট দেয় বিএনপিকে, বিএনপির মানে জয়ের জন্য আর পিছনে তাকাতে হবে না, তারা বিপুলভাবে ভোট পাবে। এখন কথা হলো যে সবাই বলছে যে দুই হাজার আঠারো সালেও তো ভোট হয়েছিল, কিন্তু তার পরিণতি কি ছিল? Election engineering. এবার কি তাই হবে? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দর্শক এখনো পর্যন্ত বলতে পারবো না। নিরাপত্তা কি থাকবে? এটারও উত্তর দেওয়া যাবে না, কারণ আরো দুই দিন বাকি আছে। অন্তত কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, মানে আগামী আটচল্লিশ ঘন্টা যদি পরিবেশ বর্তমানের মতন স্থিতি থাকে তাহলে কিন্তু পরিস্থিতি ঘুরে যাবে। বিএনপি প্রথম দিকে যেভাবে পিছায় ছিল তাতে শেষের দিকে এসে তাদের একটা জোয়ার দেখা যাচ্ছে। আর জামাতের জোয়ার ছিল আগে, কিন্তু শেষের দিকে এসে কেন জানি তারা খেই হারিয়ে ফেলল।
জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।